আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য আজকে কত সুন্দর সুন্দর আদান লিবাস, কারিজমা, আদান লিবাসের মেহজাবিনের খুবই সুন্দর তিনটা করে কালার। এই ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক হিট কালেকশন। প্রত্যেকটা ড্রেসে একেবারে কোয়ালিটি সম্পন্ন ড্রেস। দেখেন কত সুন্দর একটি কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে আদান লিবাসের। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজ করে। আর নিচের প্রিন্টটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ একটা সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন, একেবারে দেখার মতো একটি ইউনিক কালেকশন। আর এটার ওড়নাটা দেখেন এক কথা অসাধারণ, আদান লিবাসের খুবই সুন্দর ওড়না। ওড়নার লেসটা দেখেন কতটা সুন্দর ইউনিক, একেবারে চমৎকার একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে এগারোশো টাকা। দেখেন অনেক সুন্দর ড্রেস, এই কালারটা দেখেন অনেক সুন্দর, এইটার গলার কাজটা দেখেন, আর প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্টের কাপড় থাকবে। মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস, মাত্র এগারোশো টাকা। এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, গলার প্যাচেসটি দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন, এক কথা দেখার মতো ইউনিক কালেকশন। এত সুন্দর ড্রেস এত কমে কোথাও পাবেন না। আর আপনাদের কাছ থেকে প্রাইস নিচ্ছি মাত্র এগারোশো টাকা। খুবই সুন্দর ইউনিক হিট কালেকশন। এইটা দেখেন, এটা হচ্ছে মেহজাবিন প্লাস, গলার কাজটা দেখেন কত সুন্দর। আমাদের দোকানে সবচাইতে সেরা একটা কালেকশন এটা, খুবই সুন্দর একটি ইউনিক ড্রেস মেহজাবিন প্লাস। আর এটা ওড়নাটা দেন, মেহজাবিনের এই ড্রেসটি ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, এক কথা অসাধারণ দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে মাত্র এগারোশো টাকা। এত সুন্দর একটি ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। দেখেন কত সুন্দর কালেকশন, একেবারে ইউনিক হিট ডিজাইন, মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাতে কিন্তু খুবই সুন্দর করে ম্যাচিং কালার সুতো দিয়ে ওড়নার কাজ করে দেওয়া আছে। আর গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক একটা ড্রেস। মেহজাবিন এই ড্রেসটি মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন একেবারে AJGAR CRAFT থেকে। এই কালারটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালার, এটাও কিন্তু এগারোশো টাকা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে। গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন, মাত্র প্রাইস এগারোশো টাকা। আর ওড়নাটা দেখেন, ওই যে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর করে দেওয়া আছে। এটা জিনিসটা দেখার মতো একটা ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি কালেকশন। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে সবচাইতে সেরা একটি কালেকশন, এটার কাজটা দেখেন কত সুন্দর দেখার মতো, একেবারে ইউনিক একটা ড্রেস, একেবারে সুতো ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা। আর প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। এটা ওড়নাটা দেখি, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এই যে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর ওড়না এটা দেখেন, খুবই চমৎকার সুতোর কাজ, পুরো ওড়নাটাই দেখেন এক কথা অসাধারণ। আর এটা প্রাইস থাকে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। এই কালারটা দেখেন, রয়্যাল ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা কালার, একেবারে অস্থির একটা ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা হিট কালেকশন, মাত্র এগারোশো টাকায়। তো যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন চমৎকার এই কালেকশনটি। তো যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকায়। এই ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কাটওয়ার্ক করা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে দেখার মতো একটা কালেকশন, মাত্র প্রাইস নিচ্ছি এগারোশো টাকা। এইটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আদান লিবাসের সবচাইতে সেরা একটি হিট কালেকশন একটা ড্রেস। এটা গলার পেচেসটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা অল ওভার একটা কত সুন্দর একটা প্রিন্ট, আর নিচের প্রিন্টটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর, দেখার মতো একটা ডিজাইন। এটা ব্যাক পার্টটা একটু দেখান তো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখি ঘুরান ঘুরান ড্রেসটা দেখেন, এক কথা অসাধারণ। আর এটা ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু এই যে লেস করা থাকবে কত সুন্দর, দোনো দিকে লেস করা থাকবে, ওড়নাটা দোনো দিকে লেস করা থাকবে, খুবই সুন্দর। তবে সবচেয়ে মেন আকর্ষণ হচ্ছে ওনার এই লেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকের ক্রাফট থেকে। আর এটা প্রাইস নিচ্ছি হোলসেল প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি কালেকশন। এইটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। গলার পেচেসটি দেখিয়ে দিচ্ছি আবারও, খুব সুন্দর, এক কথা অসাধারণ একটা জিনিস, মাত্র এগারোশো টাকায় নিচ্ছি আপনাদের কাছ থেকে ড্রেসটি। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একেবারে দেখার মতো একটা ডিজাইন, মাত্র এগারোশো টাকা। এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটা কালার, দেখার মতো একটা ডিজাইন। আর এগুলো কিন্তু একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা করে। খুবই সুন্দর ড্রেস। ওড়নাটা দেখি, দেখেন কত সুন্দর ওড়নাটা, ওড়নার লেসটা কেমন অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, একেবারে দেখার মতো একটা ওড়না। আর মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা আজগর ক্রাফট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, যারা যারা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন।